চলো না।
কোথায় যাব সেটা তো বলবে।
আরে এসো না, এই তো জানবে কি আছে। সারপ্রাইজ! পছন্দ আছে?
এসবের মানে কি?
আরে আজকে আমাদের অ্যানিভার্সারি, আজকে আমাদের বিয়ের 1 বছর পূর্ণ হলো।
ও আচ্ছা,
তুমি ভুলে গেছো তাই তো? সত্যি রাজ, সময় কি তাড়াতাড়ি চলে যায় বলো। এই কদিন আগে আমাদের বিয়ে হলো, এর মধ্যে নাকি আমাদের অ্যানিভার্সারি। আমার সব থেকে ভালো লাগে কি জানো তো, আমাদের যখন বিয়ে হয়েছিল তখন তুমি যে ব্যাংকে জাস্ট এজেন্ট ছিলে, সেখানে তুমি এখন ডিরেক্ট এমপ্লয়ি। আর এই সবটাই সম্ভব হয়েছে আমাদের ভালোবাসার জন্য, তাই না? Thank you so much আমাকে বিয়ে করে এখানে নিয়ে আসার জন্য। তোমার পছন্দ হয়েছে? কি হলো, তুমি কিছু বলছো না কেন?
বলতে তো চাই,
বলো।
বলতে তো হবেই। তুমি কি ভাবলে তোমার এই ন্যাকা ন্যাকা কনসেপ্টের জন্য আমি এখানে দাঁড়িয়ে তোমাকে রোমান্টিক স্পিচ দেবো? হ্যাঁ, বাহবা দেবো যে কি সুন্দর সাজিয়েছো। ন্যাকামি দিয়ে না পেট ভরে না, পেটটা ভরে টাকাতে, তার জন্য চাকরি করতে হয়। বয়স তো যথেষ্ট হয়েছে তোমার, হ্যাঁ বড় হয়েছো, প্লিজ এই ন্যাকা ন্যাকাগুলো ছাড়ো। বাচ্চা তো নাও তুমি, তো এই বাজে কনসেপ্টগুলো থেকে বের হও। আর প্লিজ এখানে সঙ্গের মতো দাঁড়িয়ে না থেকে আমার মাথাটা ধরে আছে, এক কাপ চা করে নিয়ে এসো, আমি ফ্রেশ হয়ে আসছি।
তুমি অনেক বদলে গেছো রাজ, অনেক বদলে গেছো। আমি যে রাজকে বিয়ে করেছিলাম তুমি সেই রাজ আর নেই।
এই ন্যাকা কান্না বন্ধ করো, আমি ফ্রেশ হয়ে আসছি, চাটা নিয়ে এসো।
তুমি অনেক বদলে গেছো রাজ।